Guys, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে ছেলের মর্নিং স্কুল করিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। এবার আমি রান্না করব। আমি কি রান্না করব? চার পিস মাত্র কাতলা মাছ রয়েছে আর ঝিঙে আলু রয়েছে। তো ভাবলাম ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রান্না করে ফেলবো। তো আজকে তোমাদের সেটাই শেয়ার করছি, চলো তোমরা দেখে নাও কীভাবে রান্নাটা করছি। মাছগুলোকে কড়াইতে এইভাবে ভাজছি, একদম ভাজা কমপ্লিট হয়নি। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে কড়াই থেকে তুলে নেব। চার পিস কাতলা মাছ ছিল, সেটা দিয়ে আজকে রান্নাটা করছি। তো এই গরম তেলটাতে আমি কিছুটা পাঁচফোড়ন নিয়েছি, দেখতে পাচ্ছ। পাঁচফোড়নটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধুয়ে রাখা কেটে রাখা যে আলুগুলো আছে সেই আলুগুলো দিয়ে দেবো। একটু মশলাটা ফোড়নটা ইয়ে হয়েছে, তারপর আলুটা দিয়ে দেবো ভেতরে। দেখো মাছ চারটেকে ভালো করে ভেজে আমি একটা পাত্রে তুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি মাছটাকে সাইড করে রেখে এই তেলেই এবারে আমি পাঁচ ফোড়ন দেবো। গরম তেলটাতে পাঁচ ফোড়ন দেবো। ভেতরে আমি মানে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিয়েছি। এবার ঝিঙেগুলোকে একটু পরে দেবো, কারণ ঝিঙেগুলো থেকে জল বেরোবে, এই জন্য আলুটাকে একটু ভেজে নিই ভালো করে, তার ভেতরে ঝিঙেগুলো দিয়ে দেবো। কেটে রাখা ঝিঙেগুলোকেও আলুর ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে আমি কষাবো। একটু হাই স্পিডে দিয়ে এগুলো করবো, কারণ ঝিঙেগুলোকে একটু বেশি ভাজা ভাজা হবে। তারপরে মশলাটা দেবো। ঝিঙে আলুটা ভাজার ভেতরে আমি একটা কেটে রেখেছিলাম টমেটো, সেই টমেটো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভাজবো। এটাকে ভালো করে ভাজবো, হাই স্পিড দিয়ে একটু ভাজবো, দেখতেই পাচ্ছ। এটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ভেতর মশলাটাকে দিয়ে দেবো। এখানে আগে বলে দিয়েছি জিরে, লঙ্কা, হলুদ, ধনের গুঁড়ো, এটাকে দিয়ে দেবো।
দিয়ে এটাকে কষাবো। আগে বলেছি কোনো বাটা মশলা আজকে দেবো না, দিয়ে রান্না করবো না, পাতলা ঝোল হবে। তো এই মশলাটাকে একটু ঢেকে দেবো। মশলাটা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মানে ঢেকে রেখেছিলাম, তারপর তেল ফুটছে, এর ভেতরে দিয়ে দেবো জল। এই জলের ভেতরে দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো দুটো কাঁচামরিচ, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, সামান্য একটু চিনি দিয়ে দেবো। তো দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়িয়ে দেবো। দিয়ে এবার ঢেকে দেবো, হাই স্পিডে দিয়ে ঢেকে দেবো। এটা ফুটলে তারপরে মাছটাকে দেবো। তো ঝোলটা আমার ফুটে গেছে, এর ভেতরে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। এটা আবার ঢেকে দেবো। ঝোলটার ভেতরে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। তো আগেই বলেছি এটা পাতলা ঝোল হবে। তার একটু ফুটলে তারপরে আমি নামিয়ে দেবো। তো গাইস, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ঝিঙে আলু দিয়ে কাতলার ঝোল। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.